মায়া যতটা টান ততটাই ফাঁদ। মায়া শব্দটা ছোট, কিন্তু অর্থটা বিশাল। এটা এমন এক অদ্ভুত বন্ধন যা চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায় হৃদয়ের গভীরে, যেখানে ভালোবাসা আর কষ্ট একসাথে বাস করে। রুবিনা নামের এক মেয়ে ছিল, গ্রামের মেয়ে। চোখে সরলতা, মুখে হাসি, মনে অগাধ বিশ্বাস। যে কাউকে দেখলেই সহজে মায়া পেত। তার মনে হতো সবাই ভালো, কেউ খারাপ না। একদিন শহর থেকে নতুন একজন ছেলে এলো গ্রামে। নাম তার রাকিব। শহুরে পোশাক, মিষ্টি কথা। লোকজন বলল, ছেলেটা ভদ্র, নম্র, শিক্ষিত। রুবিনার চোখেও ধীরে ধীরে জায়গা করে নিল সে। প্রথমে বন্ধুত্ব, তারপর অভ্যাস। অভ্যাসটা ধীরে ধীরে হয়ে গেল ভালোবাসা। রুবিনা নিজেও বুঝতে পারল না কখন তার জীবনের কেন্দ্রবিন্দু হয়ে গেছে রাকিব। রাকিব বলতো, আমি শুধু তোমাকেই ভালোবাসি। রুবিনা শুনে হাসত, চোখ নামিয়ে বলতো, আমিও। তাদের সম্পর্ক ছিল নীরব অথচ গভীর। বৃষ্টির রাতে ফোনে কথা, চাঁদের আলোয় দেখা। কিন্তু সময় সবকিছু বদলে দেয়। রাকিবের শহরে ফিরে যাওয়ার সময় এলো। সে বলল, চিন্তা করো না, আমি ফিরব তোমার কাছে। রুবিনা বিশ্বাস করল, কারণ মায়া মানুষকে অন্ধ করে দেয়। দিন যায়, সপ্তাহ যায়, মাস ঘুরে যায়। রাকিবের ফোন ধীরে ধীরে কমে আসে। অজুহাত, ব্যস্ততা, অফিস কাজ। রুবিনা অপেক্ষা করে, প্রতিদিন সন্ধ্যায় মোবাইল হাতে। একদিন খবর এলো, রাকিব বিয়ে করেছে শহরে। রুবিনা যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। তার বুকের ভেতর যেন কিছু ভেঙে চুরমার হয়ে গেল। মায়া তাকে এতটাই বেঁধেছিল যে মুক্তি পাওয়াও কষ্টের হয়ে গেল। সে রাতগুলো কাঁদত, প্রশ্ন করত, আমি কি এতটাই তুচ্ছ ছিলাম? মা দেখত, কিন্তু কিছু বলতো না, শুধু দোয়া করত। রুবিনা ধীরে ধীরে নিজের ভেতরে হারিয়ে যেতে লাগল। যে মেয়ে হাসত, সে এখন নিঃশব্দ এক ছায়া। কিন্তু একদিন মসজিদের আঙিনায় এক বৃদ্ধা তাকে বলল, বাবা, মায়া আল্লাহর দেওয়া পরীক্ষা। মানুষের প্রতি মায়া যদি আল্লাহর পথে না থাকে, তবে সেটা শুধু কষ্ট বাড়ায়, সুখ নয়। এই কথাটা রুবিনার মনে গভীরভাবে লাগল। সে বুঝল, মানুষের মায়া ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর মায়া চিরন্তন, যেখানে প্রতারণা নেই, শুধু শান্তি। রুবিনা নতুন করে জীবন শুরু করল। সে বাচ্চাদের পড়ানো শুরু করল গ্রামের মাদ্রাসায়। প্রতিদিন সকালে হাসু মুখে ক্লাসে যেত আর মনে বলতো, যা হারিয়েছি তা হয়তো আল্লাহ ভালো কিছুর জন্য নিয়েছেন। একদিন গ্রামের মেলায় রাকিব এলো। তার চোখে ক্লান্তি, মুখে অনুশোচনা। সে বলল, রুবিনা, আমি ভুল করেছি। রুবিনা হেসে বলল, ভুল নয়, তুমি শুধু শেখার সময় পেয়েছিলে। রাকিব স্তব্ধ হয়ে গেল। সে বলল, তুমি এখনও রাগ করো না? রুবিনা বলল, না, মায়া আজও আছে, কিন্তু তার রূপ বদলে গেছে। এখন সেটা ক্ষমা আর দোয়ার মায়া। রাকিবের চোখে জল চলে এলো। রুবিনা মাথা নিচু করে বলল, মায়া যত সুন্দর তত ভয়ঙ্কর। যদি সেটা আল্লাহর নামে না হয়, তবে সেটা কষ্টেরই নাম। বৃষ্টি পড়ছিল, বাতাসে ঠান্ডা ছোঁয়া। রুবিনা আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, ধন্যবাদ, তুমি আমাকে বুঝিয়েছ, মানুষের মায়া নয়, তোমার মায়াই আসল শান্তি। রুবিনা আজ সুখে আছে, বিয়েও করেছে একজন ধর্মপ্রাণ মানুষকে, যে বলে, তুমি আমার দোয়ার ফল। রুবিনা হাসে, ভাবে, মায়া এবার সঠিক জায়গায়। রাতের আকাশে তারা ঝলমল করছে। রুবিনা জানলার পাশে বসে কোরআন পড়ছে। তার মনে একটা শান্ত সুর, যে মানুষ আল্লাহর মায়ায় পড়ে, সে আর কখনো ভাঙে না। জীবন এখন নতুন অর্থ পেয়েছে। রুবিনা শিখেছে, মায়া থেকে মুক্তি মানে মানুষ থেকে নয়, মায়ার মূলটা সঠিক স্থানে স্থাপন করা। শেষে সে বলে, মায়া থাকুক, কিন্তু সীমায় থাকুক, ভালোবাসা থাকুক, কিন্তু আল্লাহর পথে, তাহলেই জীবনের কষ্ট হবে শান্তির নাম। এভাবেই শেষ হয় রুবিনার গল্প। যে মেয়ে একসময় মায়ার ফাঁদে বন্দি ছিল, আজ সে মায়ার মানে শিখে নিয়েছে। মায়া কষ্টের নয়, মায়া শান্তিরও হতে পারে, যদি সেটা আল্লাহর নামে হয়।